আজকে আমরা মা, ছেলে এবং ছেলের বাবা সহ ম্যাচিং ড্রেস পরে ঘুরতে যাব। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। তো ঈদের পরের দিনে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আসলে সবাই মিলে ঠিক বলতে আমার ফ্যামিলি, মানে আমি, আমার হাজব্যান্ড এবং আমার সন্তান। তো বাইকে চড়ে মন প্রাণ উজাড় করে দিয়ে নিজের গ্রামটা একটু ঘুরতেছিলাম। তো এভাবে কিন্তু খুবই কম আমি ক্যামেরার সামনে আসি, যেহেতু আমি হেজাব সহ মাস্ক পরা আছি, এই জন্য হচ্ছে একটু আপনাদের সঙ্গে দেখা করে নিলাম। আর এখানে হচ্ছে আমরা বাইকে করে একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কেন যাচ্ছি কিচ্ছু জানি না, জাস্ট বাইক নিয়ে বের হয়েছি। কোথায় যাব না যাব খুবই ভাবা চিন্তা করতে করতে আপনাদের ভাইয়া যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছি। তো তাকে জিজ্ঞেস করতেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে গেলাম আমাদের নওগাঁর ওই তালতলির ওই রাস্তাতে। তো ওখানে গিয়ে খুবই হচ্ছে একটু নিরিবিলি পরিবেশ, নিরিবিলি বলতে হালকা পাতলা দু একজন লোক ছিল। তো যাই হোক, এখানে একটু বসে ফুচকা টুচকা খাওয়া যাবে এই নিয়ত করে নামা হইলো। তো আপনাদের ভাইয়াই বলতেছিল কিছু খাবা, তো আমি বললাম কিছু খেতে আমার ভাল লাগতেছিল না। তো বলছে ঘুরতে আসছো খালি মুখে কীভাবে যাবে, বা খালি খালি কেনই বা যাবে। তো এখানে হচ্ছে একটা ফুচকা দোকান ফাঁকা ছিল, তো এখানে হচ্ছে আমরা বসে বসে একটু ফুচকা খাবো। তো তার আগে তো অনেক ভিড় ছিল, মানে দু চারজন ছিল, ফুচকা তৈরি করতে একটু দেরি হয় সচরাচর। তো এই রকম ফুচকা আমি জীবনে প্রথম খাইলাম। তো যাই হোক, সে কথাটা পরে বলতেছি। আর এখানে যেই ভিডিওটা এখন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই বিপজ্জনক বা খুবই মানে খারাপ লাগার একটা হচ্ছে মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ভাইয়াটা হচ্ছে একটা ব্লগার বা হচ্ছে অনেক শ্যুট করে, জাস্ট এটা হচ্ছে মনে হয় ফেসবুকে কোনো বা কোনো পেজে কাজ করে। তো ইনি হচ্ছে ড্রোন নিয়ে ভিডিও করতে আসছে। তো ড্রোনটা আকাশে উঠতে উঠতে এমনভাবে পড়ে গেছে, জাস্ট মানে এটা খুবই দুঃখজনক। আর উনি এক সেকেন্ডও দেরি না করে সে হচ্ছে মানে একদম পাঞ্জাবি পরেছিল, পায়জামা পরেছিল, একদম জড়ায়ে পানিতে নেমে গেছে। এখানে কিন্তু এক হিটু পরিমাণে পানি আছে। আর এটা হচ্ছে ধানা জমি, ধানা জমিতে বৃষ্টি হইলে কিন্তু হচ্ছে বেশ হচ্ছে ইয়ে হয়, মানে কাদা কাদা হয়ে যায়। তো যাই হোক, অনেক টাকা দামের জিনিস, চাইলেও তো আর ইয়ে করা যায় না। তো উনি নেমে তারপরে অবশেষে সবাই দেখে শুনে দেওয়ার পর পাইছে। তো উনি ঝাড়া দিয়ে নিয়ে আসার পর হচ্ছে ওগুলো ঠিকঠাক করতেছিল। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক একটা বিষয়। তো আমি ওনার কাছে মানে জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে ভাই আপনি হচ্ছে কি কাজ করেন। তো তারপরেই মানে জিজ্ঞেস করতে চাচ্ছি, তারপরেই হচ্ছে ওনার এই অবস্থাটা। তো যাই হোক, ওগুলো বাদ দিয়ে তারপরে হচ্ছে আমরা ফুচকা টুচকা খাইলাম। আর এত বাজে ফুচকা আর এত হাই প্রাইজে ফুচকা আমি কখনোই খাই নাই। 80 টাকা প্লেট ছিল, আর ফুচকার মান যে এত খারাপ ছিল, কোনো রকমের টেস্ট ছিল না, মানে এইরকম জঘন্য ফুচকা আমি কোনো দিনও খাই নাই। তো যাই হোক, সেটা খাওয়ার পর আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের জলিলের শিশু পার্কে। তো আমার ছেলের বায়না, সে হচ্ছে একটু ঘোরাফেরা করবে, একটু হচ্ছে রাইডে উঠবে। তো সে হচ্ছে কারে উঠলো, তারপরে ঘোরাঘুরি করলো অনেক, ওই যে ঘোড়াতে উঠছে, দোলনাতে উঠছে। তো আমরাও উঠছিলাম একটাতে। তো ওঠার পর ঘোরাঘুরি করে তো চলে আসছি। প্রায় রাত 8টা থেকে 8:30 বাজে এখন, কারণ আমরা বের হয়েছি সন্ধ্যার একটু আগে। যাইতে যাইতেই সন্ধ্যা লেগে গেছে। তো ওখানে ফুচকা টুচকা খেয়ে এখানে আসতে প্রায় এশার আজান দিয়ে দিয়েছে। তারপরে আমরা কিছুক্ষণ একটু পার্কে থেকে ঘোরাফেরা করে তারপরে আবার বাসাতে ব্যাক করব। তার আগে আমার ছেলে বলতেছে, আম্মু আমি একটা খেলনা কিনবো। আর তার যে কী পরিমাণে খেলনা আছে আমি হচ্ছে শেয়ার করেছি হয়তোবা। তো তার খেলনা কিনে মন ভরে না, এতটা খেলনা পছন্দ। তো ঈদের পরের দিন এইভাবে স্ত্রী, স্বামী, সন্তান সবাইকে নিয়ে আমরা হচ্ছে ঘোরাফেরা করেছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।